আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে আমরা সবাই বাড়িতে এসেছি। আপনারাও অনেকেই হচ্ছে বাড়িতে এসেছেন। এটা হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর পাড় দিয়ে হচ্ছে অনেক মানুষ হেঁটে যায়। রাস্তার পাশে অনেক জমি দেখা যায়, যেখানে আমাদের এলাকায় হচ্ছে কুইশের বলা হয়, মূলত এটা হচ্ছে আখের ক্ষেত। তো এই যমুনা নদী অনেক স্মৃতি বিজড়িত একটা জায়গা, কারণ হচ্ছে এখানে ছোটবেলা থেকে আমাদের এই নদীর পাশেই জন্ম, এখানেই বেড়ে ওঠা। নদীর পাশে হচ্ছে বন্ধু বান্ধব এভাবে আড্ডা দেয়। আর হচ্ছে আমরা নদীতে সবসময় নৌকা চলাচল করতে দেখি। এই যে আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা এখান দিয়ে যাচ্ছে। সন্ধ্যার সময় দৃশ্য একটু বেশি সুন্দর হয়। ভিডিওটা আর একটু আগে করলে ভালো হইতো, কারণ এই যে লাল লালিমা অংশ দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে সূর্যের অবস্থান ছিল। সূর্যটা মোটামুটি ডুবে যাওয়া অবস্থায় আছে এখন। তো এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা মূলত। এখানে ঢাকা থেকে যারা বাড়িতে আসে এখানে অনেক আড্ডা দেওয়া হয়, অনেক ঘোরা হয়। তারপর হচ্ছে নৌকা নিয়ে অনেক সময় দেখা যায় যে হচ্ছে নদীতে ঘুরতে যাই আমরা। তো এখানে মোটামুটি শুধু আমরা বন্ধু বান্ধব আছি তাই না, এখানে অনেক ধরনের মানুষ দেখা যায়। এই যে জুম করার পর দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে। এরা সবাই গ্রামের বাইরেই থাকে, মানে গ্রামে থাকে না। ঈদের ছুটিতে আসার সুবাদে সবাই এখানে আড্ডা দিচ্ছে, কারণ এইখান জায়গাটা হচ্ছে বললাম তো অনেক স্মৃতি স্মৃতি বিজড়িত জায়গা। এখানে আমাদের বেড়ে ওঠা নদীর পাশেই আমরা এখানে গোসল করতাম, আড্ডা দিতাম। তারপর হচ্ছে সবকিছুই এই নদীর পাশেই অনেক কিছু হইতো আমাদের আর কি। এখান থেকে আমরা নদী পার হয়ে গিয়ে মাছ ধরতে যাইতাম। এটা হচ্ছে অনেক বড় একটা নদী, যমুনা নদী। তো আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।